হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তোমাদের চ্যানেলে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করেছি। আর প্রচুর ঠান্ডা, কি বলবো, ঠান্ডা তো বলার কথা নয়। দেখতে পাচ্ছ একদম চাদর কান ঢাকিয়ে বসেছি যাতে না ঠান্ডা লাগে, সেই কারণে একদম কান সবসময় ঢাকিয়ে রাখছি। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কাদেরকে নিয়ে ভিডিও করতে চলেছি বুঝতেই পারছো টাইটেল থাম্বনেল দেখে। হ্যাঁ, কিছুক্ষণ আগেই আমি দেখেছি, ভিডিও দেখেছি, কিন্তু সময় হয়ে ওঠেনি ভিডিও করার। দালালের ভিডিও দেখে কিন্তু আমার গায়ে জ্বালা ধরে গেল। অবশ্যই গায়ে জ্বালা ধরারই কথা। সন্দীপ দার আজকে ভিডিওতে তার যে লাস্টের দিকে কথাগুলো জানিয়েছে বোনকে, মানে দিদিকে নিয়ে, সত্যি দিদি দিদির জায়গাতেই, দিদির সম্মান সবসময় ওপরেই। আর দিদির জন্যই আজকে সন্দীপদার এই জায়গা, সেটা কিন্তু সন্দীপদা নিজের মুখে স্বীকার করছে। কোনো দিন সেটা অমান্য করবে না সন্দীপদা, যে না আমার জন্য, আমার ফেস ভ্যালুর জন্যই আমি আজ এখানে, কিন্তু না, তার দিদিকে সে কিন্তু মনেই রেখেছে, সে মনেই রেখেছে দিদির জন্যই আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। দিদির মানে সম্মান উপরে, সবসময় ওপরেই আছে সম্মান, এটাও কিন্তু জানালো। কোনো দিন দিদিকে অসম্মান করেনি সন্দীপদা। সত্যি দেখে অবাক লাগে যে দিদি কত কিছু হয়ে গেল, কত কিছু ঘটে গেল, এই ভাই কিন্তু দিদিকে একই জায়গায় রেখেছে। দিদির সবসময় স্থান হচ্ছে ওপরে, সম্মানটা তার একই রকম রেখেছে। তাহলে আজকে দালালের যে ভিডিওটা দেখলাম, সন্দীপ তার চিনুকে নাকি দুটো চ্যানেলে স্ট্রাইক দিয়ে পুরো বন্ধ করে দেবে, চ্যানেলগুলোকে উড়িয়ে দেবে, সে জিরো থেকে শুরু করতে বলছে আমাদের সন্দীপদার কাছে, সন্দীপদাকে মানে নতুন চ্যানেল করতে বলছে, জিরো থেকে তাকে শুরু করতে বলছে। এটাই বলবো সন্দীপদার কাছে যদি এটাই হতে যায়, আর অবশ্যই দালাল তো প্রিয় দিদি না, গামলামুখীর তো প্রিয় দিদি এজেন্ট, তাই না? ওই প্রিয় দিদির কথা তো শুনতেই পারে। যদি এটাই হয় যে সন্দীপদার দুটো চ্যানেলকে সে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিল, এটাই যদি হয়, এটাই বলবো। কিন্তু যা কিছু প্রুফ আছে সন্দীপদার কাছে, ওই গামলামুখীর বলেছে না তোমাদের দাদা আমাকে এই করেছে ওই করেছে, চালাক চতুর দাদা, এটা তো ওর তো ডায়লগ, তাই না? সেটাই কে কী করেছে সে তখনই বোঝা যাবে। যা কিছু প্রুফ আছে বলে না যে দেখাতে পারছি না, সন্দীপদা বলে না যে সময় আসলে দেখাবো, কিন্তু যদি এটাই ঘটে যায় সত্যি সত্যি, তাহলে কিন্তু সন্দীপদার কাছে যা কিছু প্রুফ আছে সব রিভিল করে দিক।
তাহলেই বুঝতে পারবে। আর যে দালাল দালাল যে মাকে কত অসম্মান করেছে, মায়ের গর্ভকে নিয়ে, মায়ের গর্ভকে এই নর্দমার কীট, ডাস্টবিন, কত কিছু বলেছে, তারও তো জিরো থেকে শুরু করা উচিত, তাই না? তারও চ্যানেলকে স্ট্রাইক দিয়ে পুরো উড়িয়ে দিক। ও তো একই রকম, দিনের পর দিন মানুষকে কাঁদিয়ে গালাগালি করে দালাল ভিডিও করেছে। গামলামুখীর প্রিয় দিদি কথাই বলছি, দিনের পর দিন মানুষকে কাঁদিয়েছে, দিনের পর দিন মানুষকে অসম্মান করেছে, নোংরা থেকে নোংরাতর ভাষাতে জড়িয়ে দিয়েছে, একটা সম্পর্ক নোংরা সম্পর্ক জড়িয়ে দিয়েছে সন্দীপদার মা বাবাকে। সন্দীপদাকে তো জানোই তা করেই গালাগালি করে, ওর তো জিরো থেকে শুরু হওয়া দরকার, তাই না? ওকে তো আগে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেওয়া দরকার। ও আজকে সন্দীপদার কথা বলছে যে সন্দীপদার দুটো চ্যানেলকে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেওয়া হোক, জিরো থেকে শূন্য থেকে শুরু করুক, তাহলে তো ওকেও তো শুরু করতে হবে। ও তো সমান অপরাধী, সেও তো অপরাধ করেছে, দিনের পর দিন মানুষকে কাঁদিয়েছে, মানুষকে অসম্মান করেছে, মানুষকে নিচে নামিয়েছে, সম্পর্কে মানে খারাপ সম্পর্কে জড়িয়েছে, তারও তো ভাবাও দরকার, তাই না? তুমিও শূন্য থেকেই শুরু করো। প্রিয় দিদিকেই বলছি, যদি সন্দীপদা শূন্য থেকে শুরু করে, তোমাকেও শূন্য থেকেই শুরু করতে হবে, তুমিও তো এক অপরাধী, তাই না? এতটাই সহজ দুটো দুটো চ্যানেলকে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেবে, জিরো থেকে একদম শূন্য থেকে শুরু করবে, এতটাই সহজ দালাল। তাই জন্য আজকে স্ট্রাইক খেলা খেলা চলছে। সত্যি স্ট্রাইক মানুষ যখন ভালো লাগবে না, ঠিক আছে ওয়ার্নিং দিক যে আমাদের ভালো লাগছে না, তা বলে স্ট্রাইক দিয়ে চ্যানেলগুলোকে উড়িয়ে দেওয়া সেগুলো একদমই ঠিক নয়, একদমই ঠিক নয়, একদম ভুল কাজ এগুলো। ওয়ার্নিং দাও, একটা স্ট্রাইক দাও, ভিডিওর মাধ্যমে জানাও যে ভালো লাগছে না। সব সময় গালাগালি ভরপুর করে দিচ্ছে সন্দীপদাকে এই দালাল, তার মুখে আবার বড় বড় লেকচার। তোরই তো আগে চ্যানেলটা শূন্য থেকে শুরু করা উচিত, তাই না? সন্দীপদার মাকে কত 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 নোংরা থেকে নোংরা কথাতে জড়িয়েছিস, সন্দীপদাকে কত কিছু সব সময় গালাগালি করে তুই বলেছিস, কত কিছু নাম দিয়েছিস। ওই যে সন্দীপ তার মায়ের গর্ভকে বলেছিস না নর্দমার কীট, ওপরওয়ালা তো বিচার করবেই। তাই জন্য যে যেরকম মানুষ না সেই রকমই কিন্তু ফল পেয়ে যায়। যে যেরকম পাপ করে এই পৃথিবীতে কিন্তু ওই পাপের শাস্তি পেয়ে যায়। সেরকমই আজকে মা হতে পারছিস? মায়ের গর্ভকে যে বলে নর্দমার কীট, ডাস্টবিন, তাই জন্য তো ওপরওয়ালা বিচার দিচ্ছে, শাস্তি পাচ্ছিস, পাপের ফল হতে পেরেছিস?
এটাই বলবো, ওই যে বড় বড় লেকচার মারছিস, সন্দীপ তার দুটো চ্যানেলকে স্ট্রাইক দিয়ে উড়ানো হোক, তোরটা উড়ানো হোক, তুই জিরো থেকে শুরু কর। তুই দিনের পর দিন সন্দীপ তার মাকে নিয়ে নোংরা থেকে নোংরাতর ভিডিও করেছিস, সন্দীপ দাকে নিয়ে ভিডিও করেছিস, নোংরা থেকে নোংরাতর, অনেক নোংরামি করেছিস, তাই না? তোকে বেশি করে স্ট্রাইক দেওয়া দরকার। এই ভিডিওটা করতাম না, ভিডিওটা চোখে পড়লো, দেখেছি, কাজের ব্যস্ততার কারণে কাজ করছিলাম, সে কারণে ভিডিওটা করতে পারিনি, তাই জন্য ভাবলাম যতই রাত হোক ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য। আজকে কিন্তু তার দিদিকে সে ফেলে দেয়নি, দিদির জন্য যে আজকে এই জায়গা পেয়েছে, সে নিজের মুখে স্বীকার করছে সন্দীপদা, যে আমার দিদির জন্যই আমি আজকে এই জায়গায়, আজকে আমার এই ফেস ভ্যালু তৈরি হয়েছে দিদির জন্য শুধু। দিদির সম্মান সবসময় উপরে, তাই না? কিন্তু এই দিদিকে দেখো, শত্রুর সাথে সম্পর্ক বাঁধছে, তাই না? আর কি বলার আছে, নিজের দিদি হয়ে যদি এরকম হয় কি বলার আছে? ভাই কিন্তু দিদিকে ছোট করেনি, ভাই কিন্তু দিদিকে অসম্মান করেনি, ভাই কিন্তু বড় হয়ে কিন্তু ছোট হয়ে কিন্তু সব কিছু সে মেনে নিচ্ছে, সহ্য করছে। আজকে কত ভালো কথা বললো, তাই না? দিদির জায়গা সবসময় উপরে, কতটা সম্মান করে দিদিকে। সব কিছু ভুলে গিয়ে মিটমাট হওয়া দরকার। আবার যেরকম ছিল একই সাথে দুই ফ্যামিলি মিলে গিয়ে কত ভালো লাগবে, তাই না? কিন্তু তাদের ফ্যামিলির ব্যাপার জানি না ঠিক, আদৌ দুটা ফ্যামিলি একসাথে হবে কি হবে না জানি না, কিন্তু ভালো লাগে, তাই না দেখতে? এই ভাই বোনের সাথে এত দূর মানে এরকম সম্পর্ক ছাড়াছাড়ি খুবই খারাপ লাগে। এটাই বলবো দালালকে, তুই সাবধান হো, তোর চ্যানেলটাকে আগে উড়ানো দরকার। তুই যা নোংরামি করেছিস, তোকে শূন্য থেকে আজকে শুরু করা দরকার, তোর চ্যানেলটাকে আগে উড়ানো দরকার, এটাই বলবো দালালকে। লোকের নিয়ে শুধু গালাগালি করা, লোককে শুধু অসম্মান করা, কাঁদানো, চোখের জল ফেলানো দিনের পর দিন, কি অবস্থা হয়েছে দেখেছিস তোর? পাপের ফল সব কিছু পাচ্ছিস এই পৃথিবীতে। চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই কথাগুলো বলতেই আসলাম তোমাদের সামনে। ছোট্ট ভিডিও একটা শেয়ার করলাম, লাইক কমেন্ট অবশ্যই করো। আর যারা আমার নতুন চ্যানেলে ভিডিও দেখছো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট, ভালোবাসা অবশ্যই আমার দরকার, অবশ্যই দরকার।
কি বলবো, তোমরা তো জানোই আমার ঘটনা ঘটে গেছে কি, আর নতুন করে বলার কিছু নেই। এটাই বলবো, সন্দীপ তার ভালোবাসার মানুষরা আছে, অনেক সাপোর্ট করে, অনেক দাদা আছে, ভাইরা আছে, বোনেরা আছে, দিদিরা আছে, সবাই আছে। এই এত বড় ক্ষতিটা কেউ করতে দেবে না, এত বড় ক্ষতি হতে কেউ দেবে না। কোনো অপরাধ করেনি সন্দীপদা, কোনো কিছু করেনি যে দুটো চ্যানেলকে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেবে, এত ক্ষমতা নেই বিনা কারণেই। বুঝেছিস দালাল? তোরটা দেখ আগে, তোরটা সামলা। তুই লোককে, মানুষ মানে ভালো ভালো মানুষকে কাঁদিয়েছিস, বয়স্ক মানুষগুলোকে নোংরা থেকে নোংরা সম্পর্কে জড়িয়েছিস, সেটা আগে ভাব, তারপর বলবি এ ভালো ছেলেটাকে। সব সময় নেগেটিভগুলোই তুলে ধরিস, তাই না? কমেন্টগুলো, পজিটিভগুলো তো কত পজিটিভ করেছে কমেন্ট দেখিসনি? সেই তখন পজিটিভগুলো দেখতে পাসনি, চোখে অন্ধ হয়ে গেছিস, শুধু নেগেটিভগুলোই দেখে তুলে ধরে কমেন্ট পড়তে থাকিস, তাই না? তোর কমেন্ট বক্সেই লিখেছে কত লোক যে এবার তোর চ্যানেল ফিনিশ হবে, লোকের পেছনে লাগা, তাই না? ভালো করে নিজের কমেন্ট বক্সটা দেখ, তারপর লোকের পেছনে লাগতে আসবি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।